এবার এবার
এই যে আমি তুমি ভিডিও করতে দেখা যায় না।
এই এই হ্যাঁ এই ওহরে এই সাথী সুদি বাগেছে ঠিক ভাই। এবার এবার
এই যে বসে আছে, বসে আছে, এই বসে আছে, ওই যে কুনাত কুনাত কুনাত।
কুনাত
তো শিকারীবৃন্দ, আমরা আবারও একটি মাছ ধরার ভিডিও আপনাদের সামনে।
এই ওহর
আপনারা দেখতে পেলেন শিকারী ভাই অন্যান্য শিকার করতে সতর্ক করছেন, কারণ মাছটি বড় হওয়ার কথা।
আরে দাদা চুপ করে।
এই পার থেকে ওই পার
এই বামে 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 বামে, এই বসে আছে।
এই side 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 side.
টোপের হাতে ছোট হোক আর বড় হোক,
এই এই যে কাছে বসে কার, কাছে বসে কার।
আর এই পুকুরে মোটামুটি ভালো সাইজের বড় বড় মাছ হিট
Side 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 side.
এই যে এই যে বসে।
হয়েছে আজকে খেলায়। তো মাছটি অনেক বড় হওয়ার কারণে মাছটি কোনোভাবে মাটি খাচ্ছে না, যার কারণে প্রচুর শক্তি করছে। শিকারী ভাইও কিন্তু তাই মনের আনন্দে
দুই কাটা ব্যবসা করিব।
আর পাতা কোনো
কাজে লাগে। দেখা যাক মাছটি শেষ পর্যন্ত ক্যাচিং হয় কিনা। আমরা ওই ক্যাচিং হওয়া পর্যন্ত অপেক্ষা করি, আমরা ভিডিওটি দেখতে থাকি। ভাইয়ের মাছটি দেখার জন্য অনেক মানুষ জড়ো হয়ে গেছে। মাছটি কি মাছ দেখার জন্য, কারণ প্রচুর শক্তি করছে, তাই সবাই ধারণা করছে এটা বড় কোনো মাছ হবে হয়তো। তো তারপরেও অনেক মাছ অনেক সময় বডি হিট হয়, যার কারণে ছোট মাছও অনেক শক্তি করে। তো আসলে মাছটি দেখার আগ পর্যন্ত আগ্রহ থেকেই যায়। তো হয়তোবা সবার এরকম আগ্রহ কাজ করছে যে এটা কি মাছ, কারণ এত শক্তি আসলে ছোট মাছ করার কথা না। তো আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত এটা কি মাছ। মাছটি অল্প একটু ভেসে উঠেছে। মাছটি হচ্ছে কাতল মাছ। কাতল মাছ হ্যাঁ, কাছাকাছি চলে এসেছে, আমরা দেখতে পেয়েছি। মাছটা কাছাকাছি দুর্বল হয়ে গেছে অনেকটা। তো চেষ্টা করছে ক্যাচিং করার জন্য। আমার ভাই রেডি আছে ক্যাচিং নেট নিয়ে। মাছটা অল্প একটু ভেসে উঠেছিল, আবারও পানির নিচে চলে গেছে। না, মাছটি আবারও দূরের দিকে চলে গেছে, মাঝামাঝি আছে। এখন দেখা যাক মাছটি আবারও কাছে আনতে পারে কিনা, ক্যাচিং করতে পারে কিনা। মাছটি আবারও এদিক থেকে ওই দিক ছোটাছুটি করছে। মাছটি ছুটে যাওয়ার জন্য খুব চেষ্টা করছে, কিন্তু হ্যাঁ মাছটি হালকা একটু বেশি উঠেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা মাছটা দেখতে পাইনি যে এটা কি মাছ। তবে সম্ভবত ব্লাড কাপ হবে, তা না হলে কাতল মাছ হবে হয়তো। তো যাই হোক, আমরা ভিডিওটি দেখি ভাইটি ক্যাচিং করতে পারে কিনা, কারণ অনেক মাছ শিকার দেখেছি, মাছ অনেকক্ষণ খেলার পরও মাছ চলে যায়। ক্যাচিং না হওয়া পর্যন্ত আসলে মাছের ইয়েও বলা যায় না যে মাছ ধরতে পারবে কিনা।
তো যাই হোক, আপনারা পাশে থাকেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন মাছটি ক্যাচিং করতে পারি কিনা। মাছটি কাছে চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি ভাই ক্যাচিং নেট নিয়ে দাঁড়িয়ে আছে। অল্প কিছুক্ষণের ভিতরে হয়তোবা নেট হয়ে যাবে। ক্যাচিং করতে প্রস্তুত। মাছটি একবারে কাছে চলে এসেছে। না, মাছটি এ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের, মোটামুটি ভালো সাইজের একটি কাতল মাছ। খুব একটা বড় না, কিন্তু আবার ছোটও না। এই চেষ্টা করছে, চেষ্টা করছে ক্যাচিং করার জন্য, ও না, মিস হয়ে গেছে। আবারও চেষ্টায় আছে, কিন্তু ভাইটি খুব তাড়াহুড়া করছে। ভাই তাড়াহুড়া করেন না, তাড়াহুড়া করেন না, আস্তে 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 গেলেন, আস্তে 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 আস্তে, না না না, আরেকটু পরে দেন। এইয়া মাশাল্লাহ, খুব সুন্দর সাইজের একটি কাতল মাছ, কাতল মাছটি ধরে ফেললেন। ধন্যবাদ সবাইকে। যারা মাছ ধরার ভিডিও পছন্দ করেন তারা আমাদের লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।